আজকে আমরা যাচ্ছি নতুন একটা জায়গাতে। জায়গাটা হচ্ছে ঘিওর উপজেলার বিনোদপুর নামের একটি গ্রামের তা জমিদার বাড়ি, পরিত্যক্ত বলা চলে। সেই জমিদার বাড়িতেই যাচ্ছি আজকে। তো এইখানে আমি শুনেছি হয়তো জমিদাররা ছিলেন, কিন্তু অনেক বছর আগে সেটা। আজকে আমি যাচ্ছি সেখানে, আর এক ঘন্টা পর হয়তো সূর্যও ডুবে যাবে। তো যাচ্ছি গ্রামের রাস্তা ধরে। আশেপাশে গ্রাম আছে, দুই একটা ঘর বাড়ি আছে অবশ্যই, এখানে ঘর বাড়ি আছে, কিন্তু জায়গাটা বেশ নির্জন। আহ চারিপাশে বাঁশঝাড়। আমি এখন প্রায় বাঁশঝাড়ের ভিতরে। তো যাচ্ছি সামনে, দেখি কতটুকু দেখাতে পারি। খুবই শান্ত একটা জায়গা। আর এই পাশ দিয়ে হচ্ছে রাস্তাটা, তো আমি সামনে দেখাবো আপনাকে রাস্তাটা। এখানে একটা মন্দির আছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। গ্রামের রাস্তা খুবই নির্জন, দেখতে পাচ্ছেন আশেপাশে তেমন কেউ নেই, যেহেতু এখন প্রায় বিকাল, সবাই প্রায় হয়তো ঘুমাচ্ছেন বা কেউ রেস্ট নিচ্ছেন, জানি না কি করছেন, বাট আমি হচ্ছে ঘুরতে বেরিয়েছি। আমি দেখাবো আপনাদের। গ্রামের পরিবেশ অনেকেরই ভালো লাগে, আমারও হয়তো লাগে, হয়তো না ঠিক আমারও লাগে। আহ দেখছেন নির্জন রাস্তায় একা একা হাঁটার একটা মজা কিন্তু আলাদা। আমি একটা জুম করাই আপনাদের। আহ এখানে একটা বক দেখতে পাওয়া যাচ্ছে, একটু দেখাই আপনাকে। জানি না কতটুকু দেখতে পাবে, ও দেখেন উড়ে চলে যাচ্ছে। এটা কিন্তু একটা বক ছিল, জানি না কতটুকু কে দেখতে পেরেছেন, বক ছিল এটা। আমি চলে এসেছি প্রায় জমিদার বাড়ির কাছেই। দেখতে পাচ্ছেন একদম পুরাতন জমিদার বাড়ির যে গেট এখনো আছে এখানে। এই যে সেই পরিত্যক্ত জমিদার বাড়ি, হয়তো এখানে মানুষ থাকেন, আশেপাশে থাকেন হয়তো, বাট জমিদার বাড়ির ভিতরেও আমি যাব। ভিতরে দেখতে পাচ্ছেন সোজা জমিদার বাড়িটা কিছুটা নতুন করা হয়েছে। এটা হচ্ছে কানাই বলাই মন্দির। এটা প্রায় দুশো বছরের পুরানো, কিন্তু সংস্কার করার জন্য কিছুটা এরকম চেঞ্জ এসেছে। দেখতে পাচ্ছেন যে দুইশো বছরের পুরানো যে টেরাকোটাটা রয়েছে, আমি জানি না কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা, কতটা হচ্ছে নিখুঁতভাবে কারুকাজ করা সেখানে টেরাকোটার যা চিহ্নটা ছিল, কিন্তু পরবর্তীতে সংস্কারের পর এটা আসলে এখানে ধরে রাখতে পারেনি তারা। কিন্তু যে চারটা যে গম্বুজ রয়েছে দেখতে পাচ্ছি, চারটা গম্বুজ কিন্তু এখনও ওই রকমই আছে, কিন্তু টেরাকোটাটা নেই সেখানে।
চারটা গম্বুজ।
আর এটা মূলত এখন বন্ধ অবস্থায় আছে, কিন্তু আর ভিতরে যেটা, এটার ভিতরে যে কি আছে এটা আমি এখনও নিজেও জানি না। আমি ভিতরে যাব সেখানে, আমি যেয়ে দেখাচ্ছি আপনাদের কি কি আছে ভিতরে। আশেপাশে মানুষ আছে অবশ্যই, কিন্তু এখনও যে ধ্বংসাবশেষের চিহ্ন এখনও কিন্তু সেটা রয়ে গেছে। চারিপাশে ঘন জঙ্গল, সবাই এখানে আছেন। আমি যাব ভিতরে, কিন্তু জানি না, ভয় লাগছে একটু, ভিতরে কেমন কি অবস্থায় আছে। ভিতরে ঢুকছি, আপনি দেখি কি আছে ভিতরে, জানি না আসলে কতটা পরিত্যক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে দুইশো বছরের যে প্রাচীন জিনিস, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আহ জরাজীর্ণ অবস্থায় টোটালি আছে এখানে, যেতেও ভয় লাগছে এখানে। জানি না কতটা ভিতরে যেতে পারবো, আমি যাওয়ার সাহস করছি না, হয়তো ভিতরে সাপ টাপ থাকতে পারে, যেহেতু পুরোটাই জরাজীর্ণ। এইখানেই ভয়টা লাগছে আর কি, আমি যেতে চাচ্ছি না পুরোটা। তো এখানে সাপের বাসাও থাকতে পারে, তো আমার সেখানে রিস্ক নিয়ে না যাওয়াই ভালো। বাট আপনাদের দেখানোর জন্য আমি প্রায় দুইতলা আছে উপরে, আর দুইতলা পর্যন্ত যাওয়াটা সম্ভব না। আমি দ্বিতীয় রুম পর্যন্ত এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কতটা জরাজীর্ণ, শিকড় ভিতরে ঢুকে গেছে বটের। এইখানে জানলা ছিল, জানলার পাশেও প্রায় পরিত্যক্ত, কিন্তু এখন হয়তো আপনারা বুঝতে পারছেন এটা জমিদার বাড়িই ছিল। তো আমরা বের হবো এখন, আর বেশিক্ষণ থাকবো না। জীবনের ঝুঁকি নিয়ে হয়তো ভিডিও করা এতটাও ভালো না। আমি বাইরে যাচ্ছি, আপনারা দেখুন।
যে ধ্বংসাবশেষটা আছে এটা পুরাটাই দেখা যাচ্ছে এখানে, যে কি কি রকমভাবে তারা জীবনযাপন করতো এখানে। আর সিমেন্ট বা ইটের যে অবস্থাগুলা দেখতেই পাচ্ছেন কতটা পুরানো আর কতটা মজবুত হলে এখনও দুইশো বছর অবধি টিকে থাকে এখানে। অপর প্রান্তে জানলাগুলো ছিল, এই যে সেই জানলা যেখান দিয়ে আলো প্রবেশ করতো। ভিতরে দুই তলা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আমি সেখানে যাব না। বিষয়টা খুবই ভয়ানক একটা জায়গা, হয়তো একা যাওয়ার সাহস সেখানে নেই। দেখতেই পাচ্ছেন উপরের যে সিলিংটা আছে ওটা কিন্তু প্রায় ভেঙে পড়েছে। উপরের যে গাছের প্রেশার যেটা রয়েছে ওইটার প্রেশারে ভেঙে পড়েছে, হয়তো যে কোনো সময় এটা পুরোটাই ধসে পড়তে পারে। এখানে যদি একটু মেরামত করা যায় হয়তো আমাদের একটা প্রাচীন নিদর্শন এখানে থেকে যাবে, হয়তো ভবিষ্যতে এখানেও মানুষজন আসবে, তারাও এই প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে পারবে। আমি এই ভিতর দিয়ে প্রবেশ করেছিলাম, আমি এই ভিতর দিয়ে প্রবেশ করেছিলাম এই ভিতরের যে জায়গাটা। আর উপরে যে দেখতে পাচ্ছেন যে বটগাছ, এটা কিন্তু পুরোটাই আপনার বিল্ডিংটার উপরেই আছে। এটা কিন্তু মাটির সাথে না, উপরে যে ছাদটা ধসে পড়ার যে অবস্থাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, সেখানেই ঠিক ওই গাছটা জন্মিয়েছে। গাছটা প্রায় অনেকটা বড়। আর ভিতরে এই গেট, আমি হয়তো একা বলে এখানে ঢুকতে পারলাম না আজকে। কতটা জরাজীর্ণভাবে আছে এখানে, তার অবস্থা হয়তো এখানেই বোঝা যাচ্ছে। সামনে হচ্ছে পুকুর ঘাট, স্নান ঘাটও বলা যায়। পুকুর ঘাটটা দেখতে পাচ্ছেন এখন কতটা পরিমাণে ধ্বংসাবশেষ অবস্থায় আছে, মেরামতহীন অবস্থায় ভেঙে গেছে। সেইগুলো ছিল হয়তো কালের বিবর্তনে সেগুলোও হারিয়ে গেছে, কিন্তু পুকুরটা হয়তো এখনও রয়ে গেছে এখানে, কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে। হয়তো দেখতে পাচ্ছি কেউ এখানে নেই, চারিপাশেও কেউ নেই আমি ছাড়া, পুরাই ফাঁকা জায়গাটা। খুবই ভালো লাগলো জায়গাটাতে এসে। এটাই মূলত এখানকার প্রবেশদ্বার ছিল, এখান দিয়ে প্রবেশ করতো, পেছনে থাকতো তারা। আর এই পাশেটা হচ্ছে বাড়ির পিছনের বা সামনের সাইডের পিছন পাশ। তো এইখানে সামনে হয়তো ফসলি ক্ষেত আছে।
তো আজকে হয়তো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। জানি না আপনাদের কেমন লেগেছে ভিডিওটা, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন, লাইক তো অবশ্যই করবেন, পারলে শেয়ারও করে দিবেন। জানি না আমি আপনাদের কতটুকু দেখাতে পেরেছি জমিদার বাড়িটা, কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে জমিদার বাড়িটা ঘুরে এসে। একা একা মন, মাঝে মাঝে একা একা মন ফ্রেশ করার জন্য হয়তো নিজের একটু ঘোরা প্রয়োজন, নিজেকে সময় দেওয়া প্রয়োজন। তো আমি বলবো সবাইকেই নিজের জন্য একটু সময় দিবেন সবাই, যাতে নিজের রিফ্রেশমেন্টটা, নিজের কাজটা সবাই করতে পারে। সবাইকে ধন্যবাদ আজকের মতো আমি বিদায় নিচ্ছি এখান থেকেই। সবাই সাথে থাকবেন ট্রাভেল উইথ অভিকের সাথে।